দেখো বন্ধুরা, রান্না বান্না বসিয়ে দিয়েছি, অনেক দেরি করে বসালাম। আবার ওদিকে কাচাচ্ছি, বুঝতেই পারছো পুজোর টাইম, পুজোর সিজন, পুজোর আগ দিয়ে সব কাজ, কাজের ঝামেলা অনেক বেশি। আজকে মাংসটা দেখো প্রেশারে বসিয়েছি আমি, প্রেশারে কষিয়ে প্রেশারে দিয়ে দেবো। এই দেখো আজকে আর মিক্সচার মিক্সি বের করে নিয়ে আজকে এখানে ঘষে নিয়েছি আমি পেঁয়াজটা, তো রসুনটা পরে আবার দেবো। আর এদিকে মাংস আর ভাতই হলো। রান্না করতে করতে বাসনগুলোও মেজে নেবো। ওইদিকে আবার কাচাকুচি হলে আবার মেলতে হবে এগুলো। দেখো বাসমতি রাইসের ভাত হলো, মাংস আর বাসমতি আস মানে এক মাস বাদে মাংস হচ্ছে বাড়িতে, এক মাস হলো মাংস হয়নি। যে কাচাকুচি করবো না, আবার কাচাকুচি ওইদিকে দিতে গিয়ে এদিকে আমার রান্নার অনেক দেরি হয়ে গেল। আর যা গরম পড়েছে, এই গরমে রান্না বুঝতেই পারছো যে কতটা কষ্ট। এখানেই আমি কষিয়ে দিয়েছি, আমি কড়াইতে আর ঝামেলা করিনি। একবার কড়াই মাজবো, একবার প্রেশার কুকার মাজবো, একবার কষিয়েই একবার এখানে দিয়ে দেবো। ফুটে উঠলো, ঢাকনাটা তুলে দিলাম। এদিকে মাংসটাও দেখো কে পড়েছে, প্রেশারেও ভালো কষানো হয়নি দেখো। ওইদিকে আমার জামা কাপড় কাচা কমপ্লিট, ওয়াশিং মেশিন সিগন্যাল দিয়ে দিল, আবার মেলতে যেতে হবে ছাদে। ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। আর ওদিকে বাসনগুলো দেখো সব মেজে ফেলেছি, যা যা ছিল যে কটা ছিল মেজে রেখেছি, সবই প্রায় মাজা হয়ে গেছে। এই দেখো প্রেশারের সিটিটা পড়ছে, একটা দিয়ে অফ করে রেখেছি, ভাতটা উপর দিয়ে দিয়েছি। এখনো অনেক কাজ বাকি। দেরাদুন রাইস, সরি বাসমতি রাইসের ভাত তো তাড়াতাড়ি হয়ে গেছে খুব কম সময়ে। কালকে গেছিলাম শপিং করতে, বাবা গরমে শপিং করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্রেশার কুকারে রান্না কমপ্লিট হয়ে গেল আমার। এখন এগুলো ভাজবো, তেলটা ছাড়িয়ে রাখলাম।
প্রেশার কুকারে রান্নার কালার দেখো কত সুন্দর হয়েছে, গরম গরম ভাত আর গরম গরম মাংস। কে কে খাবে চলে এসো। আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে আনন্দ করো। আমার তো পায়ের অবস্থা খারাপ, আমি তো বেরোবো না, বেরোলে রাত বারোটার পরে আস্তে আস্তে গিয়ে দেখে আসবো। টাটা।